আমি ডক্টর Mukutmani Adhikari, বিধায়ক রানাঘাট দক্ষিণ। আপনারা আজ দেখেছেন রানাঘাটের পবিত্র ভূমিতে দাঁড়িয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বর্বরোচিত ভাষায় আমাকে আক্রমণ করেছেন এবং তিনি বলেছেন যে আমাকে 50,000 ভোটে 2026-এ হারাবেন, তার জন্য তিনি 1 কোটি টাকা বাজি রেখেছেন এবং তিনি বিভিন্নভাবে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার চেষ্টা করেছেন। আমরা এই মর্মে দাঁড়িয়ে কথা বলতে চাই যে একটি ব্যক্তির কাছে কি পরিমাণ ব্ল্যাক মানি থাকলে সে 294টা সিটের মধ্যে মাত্র একটি সিট 90 রানাঘাট দক্ষিণের উপরে 1 কোটি টাকার বাজি লাগাতে পারেন। শুভেন্দু অধিকারী একজন দোর্দণ্ড প্রতাপ, ক্রিমিনাল, লুটেরা, খুনি, মাফিয়া, যিনি হাজারো বিজেপি কর্মীর রক্তে নিজের হাত রাঙিয়েছেন, অধিকারী পরিবারের হাত রাঙিয়েছেন, যিনি দু জেনারেশন ধরে হিন্দুদের উপরে অত্যাচার করেছেন। আজ শাহাবুদ্দিনের বাড়িতে তিন তিন বাটি গরুর মাংস সাবার করার পরে 2019 সালে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থীকে তাড়া করে নদী পার করার পরে, হিন্দুদের উপরে অত্যাচার করার পরে আজ সুবিধাবাদী বিভীষণ শুভেন্দু অধিকারী বিজেপির ছত্রছায়ায় এসে বিজেপি দলটাকে শুধু নষ্ট করছে তাই নয়, হিন্দুত্বকে নষ্ট করে বিকৃত হিন্দুত্বকে প্রতিষ্ঠা করার অপপ্রচেষ্টা চালাচ্ছে। আমি নিশ্চিত রানাঘাট এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বিজেপির, বিশেষ করে শুভেন্দু অধিকারীর এই নাটককে ধরে ফেলেছে। আজ একথা নিশ্চিতভাবে আমি বলতে চাই যে রানাঘাটের পটভূমিতে দাঁড়িয়ে উল্টো পাল্টা লোককে ক্যান্ডিডেট করা, টাকার বিনিময়ে ক্যান্ডিডেট করা, বিজেপির আসা অর্থ কাটমানি হিসাবে নেতাদের মধ্যে ভাগ করে নেওয়া, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে mamata banerjee র উন্নয়নের কর্মযজ্ঞে আমি পা মিলিয়েছি। আমি নিশ্চিতভাবে একথা বলতে চাই, মতুয়া তথা সমস্ত উদ্বাস্তু মানুষ, শরণার্থী মানুষ, এসসি এসটি ওবিসি মানুষ যারা বিজেপিকে ভোট দেন তারা নিশ্চিতভাবে হিন্দুত্ববাদী। আমিও নিশ্চিতভাবে একজন বড় হিন্দুত্ববাদী মানুষ, কিন্তু কথা বলতে বাধা নেই যে বিজেপির এই বিকৃত হিন্দুত্বে এসসি এসটি ওবিসি এই মূল নিবাসী পিছিয়ে পড়া অংশের মানুষের কোনো জায়গা নেই। তারা সমাজে অস্পৃশ্য, তারা সমাজে প্রত্যেকটা হিন্দুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে, এই পরিস্থিতি এখনো তারা চায় না, সেই পরিস্থিতি তারা তৈরি করতে দিতে চায় না, মধ্যযুগীয় বর্বরতাকে ফিরিয়ে আনতে চায়।